আমাদের মেসেঞ্জারে কিছু কিছু মেসেজ থাকে এত গুরুত্বপূর্ণ তা কিন্তু বলে শেষ করা যাবে না। সেই মেসেজগুলো কারণে হোক অকারণে হোক যদি কখনো ডিলিট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আমরা আর ফিরে নিয়ে আসতে পারি না। আর সেই মেসেজ ডিলিট হয়ে যাওয়ার কারণে অনেক সময় কিন্তু আমরা বিপদেও পড়ে যাই। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার মেসেঞ্জার থেকে যদি কোনো মেসেজ ডিলিট হয়ে যায়, কারণে হোক আর অকারণে হোক, সেই মেসেজগুলো আপনি কিভাবে ফিরে নিয়ে আসবেন। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে মেসেঞ্জারে ডিলিট হওয়া মেসেজগুলো কিভাবে আবার ফিরে নিয়ে আসা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখন মেসেঞ্জার ওপেন করবেন এরকম শো হবে। নিচে পাবেন হচ্ছে মেনু বা থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। উপরে পাবেন হচ্ছে সেটিং, এই সেটিং অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। যখন আপনি সেটিংয়ের উপর ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ইনটু ইনক্রিপ্টেড চ্যাট এই অপশনটার উপর ক্লিক করবেন, আপনার সামনে দেখবেন এরকম শো হবে। মেসেজ স্টোরেজ এই অপশনটার উপর ক্লিক করবেন, যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে মোর অপশন আছে এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে অটো সেন্স এই অপশনটা করতে হবে কি, আপনার ক্ষেত্রে অফ থাকবে, আপনি ক্লিক করে অন করে দিবেন। এইটা অন করে দেওয়ার পর আপনি দেখবেন আপনার এইটা যখন অন হয়ে যাবে তখন এখান থেকে ব্যাক বাটনে কাটে দিবেন। কাটে দেওয়ার পর এখান থেকে যে কাজটা করতে হবে আপনাকে, আপনি করবেন কি, এখান থেকে এই যে প্রিভিউ এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন আপনি প্রিভিউ এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে শো প্রিভিউ এখানে এইটা আপনি অন করে দিবেন। এইটা যখন আপনি অন করে দিবেন, দেওয়ার পর ব্যাক বাটনে আপনি করবেন কি, কেটে দিবেন। আপনি অন করে দিয়ে ব্যাক বাটনে কেটে দিবেন। কাটে দেওয়ার পর এখন আপনাকে করতে হবে কি, এই দেখুন সেভ ব্রাউজিং, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এই সেভ ওয়েবসাইট ব্রাউজিং এখানে ক্লিক করবেন, দেখবেন এটা যদি অফ করা থাকে অন করে দিবেন। আপনি এই তিনটে সেটিং এখান থেকে অন করে দিয়ে ব্যাক বাটনে কেটে হোম পেজে আসবেন। আসার পর আপনাকে করতে হবে কি, আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করতে হবে। যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করবেন এরকম শো হবে। কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন বা প্রোফাইল, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে কর্নারে দেখুন সেটিং, এই সেটিংয়ের লোগোর উপর একটা ক্লিক করে দিবেন। যখন আপনি সেটিংয়ের লোগোর উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখানে দেখুন মেটা, তার নিচে আসা হচ্ছে অ্যাকাউন্ট সেন্টারে, এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে একটু উপর দিকে নেবেন। এখানে your information and permission এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। দুই নম্বর একটা অপশন আছে হচ্ছে ডাউনলোড your information.
আপনি তার এই সাইডে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। ডাউনলোড ট্রান্সফার ইনফরমেশন এই অপশনটার উপর আবার ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। অ্যাভেলেবল ইনফরমেশন, প্রথমে দেখুন লেখা আছে অ্যাভেলেবল ইনফরমেশন, এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন ইন্টারফেস শো করবে। তো দেখুন এরকম শো হবে। এখান থেকে দেখুন ডাউনলোড ডিভাইস, প্রিয় দর্শক তার এই সাইডে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ফেসবুকটা এখানে শো করবে। দেখুন ফেসবুকের নিচে কিন্তু নামের নিচে লেখা আছে কি ডাউনলোড ওয়ান্স। তো প্রিয় দর্শক এখান থেকে আপনাকে করতে হবে কি ডেট রেঞ্জ এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে আপনি কতদিনকার মেসেজ আপনি ডিলিট হওয়া মেসেজ ফিরে নিয়ে আসবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। প্রথমে আছে কি লাস্ট উইক, তারপরে আছে হচ্ছে last month, last three month, last six month, last year, last three year, all time. এখন আপনি কতদিনকার মেসেজ আপনি রিকভারি করতে চাচ্ছেন সেইটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি আপনাদেরকে প্রথমে দেখা যাচ্ছে লাস্ট উইক, তাই আমি সাত দিনকার মেসেজ রিকভারি করে নিয়ে আসবো, অর্থাৎ ফিরে নিয়ে আসবো, সেটা আমি সিলেক্ট করে নিলাম। দেখুন এই যে লাস্ট উইক, তারপরে এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এই যে সেভ এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে দেখুন লেখা আছে ক্রিয়েট ফাইল টু ডাউনলোড। তো প্রিয় দর্শক আপনার যে ফাইলগুলো ডাউন তা ডিলিট হয়ে গেছে সেই ফাইলগুলো ডাউনলোড হতে আপনার কতদিন সময় লাগবে এখানে কিন্তু ফেসবুক নিজেই বলতেছে। এটা কিন্তু আমার নিজের কথা না, এখানে ফেসবুক যা বলছে আমি কিন্তু আপনাদেরকে সেটাই বুঝাচ্ছি বা বলতেছি। এখানে দেখুন লেখা আছে কি four days to download your file, চার দিন সময় লাগবে আপনার ফাইলটা ফিরে আসতে। এই চার দিন আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক যদি ভিডিওটা দেখে আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে থাকবেন, আর ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।